শনির সবচেয়ে প্রিয় এই ৪ রাশি কখনও সাড়ে সাতি ঢাইয়ার কোপে পড়ে না। বৃষ রাশি, মকর রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। ন্যায়ের দেবতা শনিদেব প্রত্যেক মানুষকে তার কর্ম অনুসারে ফল দেন। তিনি ভালো কাজ করা ব্যক্তিকে শুভ ফল দেন এবং যারা খারাপ কাজের সঙ্গে জড়িত এরকম ব্যক্তিকে শাস্তি দেন। প্রত্যেক মানুষকে জীবনে একবার শনির সাড়ে সাতি ও ঢাইয়ার মুখোমুখি হতে হয়। যদি কোনো ব্যক্তির উপর শনির কুনজর পড়ে, তাহলে তাকে শারীরিক, মানসিক ও আর্থিক সমস্যায় পড়তে হয়। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের কিছু প্রিয় রাশির কথা বলা আছে। এই সমস্ত রাশির জাতক জাতিকাদের শনিদেবের খারাপ দৃষ্টি কখনও প্রভাবিত করে না। এমনকি শনির সাড়ে সাতি বা ঢাইয়া প্রকোপে এদের পড়তে হয় না। জানুন কোন কোন রাশির উপর শনিদেবের আশীর্বাদ রয়েছে। বৃষ শুক্র দ্বারা শাসিত বৃষ রাশির শনিদেবের সঙ্গে বন্ধুত্বপূর্ণ বন্ধন রয়েছে। এই রাশির জাতকরা তার ঐশ্বরিক আশীর্বাদের কারণে একটি বিলাসবহুল জীবন, আর্থিক স্থিতিশীলতা এবং সাফল্য উপভোগ করে। শনিদেব বৃষ রাশির অধিবাসীদের সম্পদ, আরাম এবং সমৃদ্ধি প্রদান করেন। তারা কঠোর পরিশ্রম করে এবং কখনও আর্থিক সংকটের সম্মুখীন হয় না। তাদের জীবনে সফলতা স্বাভাবিকভাবেই আসে। তুলা রাশি হল শনিদেবের শ্রেষ্ঠ রাশি। গ্রহরাজ সর্বদা তুলা রাশির জাতকদের জীবনে সৌভাগ্যের বর্ষণ করেন, স্থিতিশীলতা, প্রজ্ঞা এবং জীবনে পেশাদার সাফল্য নিশ্চিত করেন। যখনই শনি বা শুক্র তুলা রাশিকে প্রভাবিত করে, তারা ইতিবাচক রূপান্তর অনুভব করে। তাদের পরিশ্রমী প্রকৃতি শনিদেবের আশীর্বাদ আকর্ষণ করে। মকর ক্যাপ্রিকর্ন মকর রাশি শনিদেব দ্বারা শাসিত হয়। এই ব্যক্তিদের সুশৃঙ্খল এবং ভাগ্যবান করে তোলে। তাদের ধৈর্য এবং নিষ্ঠা জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের দিকে নিয়ে যায়। মকর রাশির একটি শক্তিশালী কাজের নীতি আছে। তারা নেতৃত্বের জন্য নির্ধারিত এবং কম বাধার সম্মুখীন হয়। শনিদেবের নির্দেশনায় উচ্চ পদ অর্জন করে। কুম্ভ অ্যাকোয়ারিয়াস এছাড়াও কুম্ভ শনিদেব দ্বারা শাসিত, সৌভাগ্য এবং সমৃদ্ধি উপভোগ করে। তাদের বুদ্ধিমত্তা, অধ্যবসায় এবং প্রজ্ঞা তাদের জীবনে সাফল্য এনে দেয়। কুম্ভ স্বাধীন চিন্তাবিদ যারা উদ্ভাবনের মাধ্যমে সাফল্য অর্জন করে। শনিদেবের আশীর্বাদ তাদের বাধা অতিক্রম করতে সাহায্য করে, তাদেরকে নেতা এবং স্বপ্নদর্শী করে তোলে। শনির সবচেয়ে প্রিয় এই ৪ রাশি কখনও সাড়ে সাতি ঢাইয়ার কোপে পড়ে না। বৃষ রাশি, মকর রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। ন্যায়ের দেবতা শনিদেব প্রত্যেক মানুষকে তার কর্ম অনুসারে ফল দেন। তিনি ভালো কাজ করা ব্যক্তিকে শুভ ফল দেন এবং যারা খারাপ কাজের সঙ্গে জড়িত এরকম ব্যক্তিকে শাস্তি দেন। প্রত্যেক মানুষকে জীবনে একবার শনির সাড়ে সাতি ও ঢাইয়ার মুখোমুখি হতে হয়। যদি কোনো ব্যক্তির উপর শনির কুনজর পড়ে, তাহলে তাকে শারীরিক, মানসিক ও আর্থিক সমস্যায় পড়তে হয়। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের কিছু প্রিয় রাশির কথা বলা আছে।